ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রিয়ম্বদা দেবীর লেখা আমার ময়ূর গদ্যাংশ থেকে তোমাদের কিছু প্রশ্নোত্তর দিচ্ছি, যদিও বা এখানে তোমাদের অনুশীলনের কোনো প্রশ্নোত্তর দেওয়া নেই। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে ময়ূরের বাচ্চাটি দেখতে ছিল মুরগির, হাঁসের, বকের বাচ্চার মতো। উত্তরটা হবে মুরগির। ময়ূরের গায়ের রং ছোটবেলায় ছিল শুকনো ঘাসের, আকাশের কলাপাতার মতো। উত্তর হবে শুকনো ঘাসের। মাথার চূড়াটি বেড়ে ওঠে সোনালি, আকাশি, হলদে, সবুজে ভরে উঠল। উত্তরটা হবে সোনালি। ময়ূরটি রাত্রিযাপন করত প্রকাণ্ড এক বট গাছে, দেবদারু গাছে, কদম গাছে। উত্তরটা হবে দেবদারু গাছে। পাহাড়ি ময়নাটির গলার স্বর ছিল মিষ্টি, ঝাঁঝালো, গম্ভীর। উত্তরটা হবে গম্ভীর। পরের প্রশ্ন দেখো, অতি সংক্ষেপে উত্তর দাও। দেখো, লেখিকা কি কি পাখি পুষেছিলেন? উত্তর হবে লেখিকা একটি কেরানি, এক জোড়া চিনেটিয়া, একটি পাহাড়ি ময়না ও একটি ময়ূর পুষেছিলেন। পরের প্রশ্ন, পাহাড়ি ময়নাটি দেখতে কেমন ছিল? উত্তর হবে পাহাড়ি ময়নাটি অন্য ময়নার থেকে আকারে বড় ছিল, তার গলার স্বর ছিল গম্ভীর, সে স্পষ্টভাবে কথা বলতে পারত এবং দেখতেও ভারী সুন্দর ছিল। পরের প্রশ্ন হচ্ছে গিয়ে ময়ূরটি খাঁচায় বন্দি পাখি ভালোবাসত না কেন? উত্তর হবে স্বাধীনচেতা ময়ূর অন্যান্য পাখিদের স্বাধীনতা পছন্দ করত, তাই সে খাঁচায় বন্দি পাখি ভালোবাসত না। পরের প্রশ্ন হবে ময়ূরটিকে বকাঝকা করলে সে কী করতো? উত্তরটা হবে ময়ূরটিকে বকাঝকা করলে সে দাঁড়িয়ে চোখ মিটমিট করতো এবং আরও দুষ্টু হয়ে সব কিছু বেশি ছড়িয়ে দিত ও সুন্দর পাখা মেলে লেখিকার কাছে এসে দাঁড়াতো। পরের পেজে চলে যাচ্ছি। পরের প্রশ্ন হবে প্রতিদিন প্রাতরাশের পর ময়ূরটি কী করতো? উত্তর হবে প্রতিদিন প্রাতরাশের পর ময়ূরটি মাটিতে বুক দিয়ে জড়সড় হয়ে রোদ পোহাতে খুব ভালোবাসত। পরের প্রশ্ন হচ্ছে গিয়ে আমরা ঘরে বসে দেখি কি দেখার কথা বলা হয়েছে? উত্তর হবে ডানা মেলে আলো ও বাতাসে সাগরে সাঁতার কেটে পাখির উড়ে যাওয়ার দৃশ্য দেখার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, প্রথম যখন এলো তখন ছিল না, কার কি না থাকার কথা লেখিকা জানিয়েছেন? উত্তর হবে লেখিকার বাড়িতে আসা বাচ্চা ময়ূরছানার মাথায় বঙ্কিম চূড়া, চাঁদের টুকরো দিয়ে সাজানো মনোরম রঙিন ল্যাজ না থাকার কথা তিনি জানিয়েছেন। পরের প্রশ্ন পরের প্রশ্ন হচ্ছে ময়ূরছানা কী খেতে পছন্দ করত আর কিসে তার আগ্রহ ছিল? উত্তর হবে ময়ূরছানা চিংড়ি মাছ আর মোটা ভাত খেতে পছন্দ করত আর ফল ও ধান চালের উপর তার অনাগ্রহ ছিল। এরপরের যে প্রশ্নোত্তরগুলো আছে এগুলো পারলে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, কারণ আমি যে প্রশ্নোত্তরগুলো দিলাম ওগুলোই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এলে ওইখান থেকে তোমাদের আসবে।